বাংলাদেশের রপ্তানি খাতে একক বৃহত্তম বাজার কোনটি? যুক্তরাষ্ট্র। টেকসই অর্থায়ন ও বৃহৎ কর্পোরেট শ্রেণীতে দেশের সেরা ব্যাংক কোনটি? এইচএসবিসি ব্যাংক বাংলাদেশ। আধুনিক বিশ্বের ইতিহাসে পানিশূন্য হওয়ার পথে কোন রাজধানী শহর? কাবুল, আফগানিস্তান। বাংলাদেশের জিডিপিতে সেবা খাতের অবদান কত শতাংশ? চুয়ান্ন শতাংশ। ব্যাংক খাতে সংকট মোকাবেলা ও আর্থিক স্থিতিশীলতা রক্ষায় বাংলাদেশ ব্যাংকের গঠিত নতুন বিভাগের নাম ব্যাংক রেজুলেশন ডিপার্টমেন্ট। গোয়াইনঘাট সীমান্ত কোথায় অবস্থিত? সিলেট। মাধবকুণ্ড জলপ্রপাত কোন জেলায় অবস্থিত? মৌলভীবাজার। বাংলাদেশ ব্যাংকের তথ্যমতে পঞ্চম বছরের মতো শীর্ষ টেকসই bank BRAC bank. World Economic Outlook প্রকাশ করে কোন সংস্থা? আইএমএফ। ডাব্লিউডাব্লিউএফ এর পূর্ণরূপ কি? World Wide Fund for Nature. Visa integrity fees কি? যুক্তরাষ্ট্রের শিক্ষার্থী সহ নন ইমিগ্র্যান্ট ভিসাধারী ব্যক্তিদের উপর আরোপিত নতুন ফিস। আল শিফা হাসপাতাল কোথায় অবস্থিত? গাজা। হুদেইদা বন্দরটি কোথায় অবস্থিত? ইয়েমেন।